বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সুন্নতে খাতনার অনুষ্ঠান, তো সবাই মিলে আর কি অনুষ্ঠানে এনজয় করছে, সেখানে আমিও সামিল হয়েছি। এখানে সবাই মিলে আর কি বের হবে মঞ্চের দিকে যাওয়ার জন্য। সবাই ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, ফলমূল কেটে সুন্দর করে সাজিয়ে মঞ্চটা সামনে দেবে আর কি। খুব সুন্দর লাগতেছিল, সবাইকে যেমন সুন্দর লাগতেছিল, আর এগুলো খুবই সুন্দর হয়েছিল দেখতে, খুব ভালো লাগলো। আপনারা উপভোগ করেন, আমিও আপনাদের সাথে উপভোগ করি। এখনকার সুন্নতে খাতনার অনুষ্ঠানগুলো খুবই মজা হয়, সবাই খুবই সুন্দর এনজয় করে। এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের দুইটা ছেলের সুন্নতে খাতনা দিছে, তো সেই জায়গায় এসে আমরা আর কি ইয়ে করতেছিলাম, মজা করতেছিলাম। আর পিচ্চিটা এখন আর বের হবে না, তো মায়ের সাথে কান্নাকাটি করতেছিল। আমি মজা করে বলতেছি আমি তোমার ছবি তুলতেছি, ভিডিও করতেছি। তখন হালকা করে একটু পোজ দিচ্ছিল, আবার মিটমিট করে হাসতেছিল, আবার কাঁদতেছিল। তো যাই হোক, মঞ্চে এই যে হলুদের ডালা, কিছু রং, আর এখানে যে ওদের পাগড়ি আর হচ্ছে মালা নিয়ে এসে রেখে দিয়েছে। আর সবাই এদিকে বের হয়ে গেছে, কিন্তু সবাই মঞ্চের দিকে রওনা হয়ে গেছে। ডালাগুলো মঞ্চে রাখবে। সুন্দর সুন্দর প্লেট সাজিয়েছে আমার চাচাতো ভাইয়ের ওয়াইফ ছোটটা, আর কিছু দর্শক ছিল ওর পাশে, সবাই মিলে ওকে হেল্প করছে, খুব ভালো লাগতেছিল দেখতে। আর এই যে চাচাতো ভাইয়ের ছোট ছেলে, এটা খুবই ভদ্র শান্ত। আর একটা আছে, সেটা সারাক্ষণ কান্নাকাটি করতেছিল, ও ওকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, তো ওকে মঞ্চে নিয়ে এসে বসানো হয়েছে। আর সবাই মিলে সেটা দেখতেছিলাম সামনে বসে। এখন যেটা হয় আর কি, আগে এগুলো ছিল না, এখন খুব সুন্দরভাবে মজা করে সবাই, দেখতেও ভালো লাগে। তো এই যে বড়টার ধরে নিয়ে এসে আমার ছোট চাচা ওকে মালার পাগড়ি পরায় দিচ্ছিল, কিছুতেই বসতে চাচ্ছিল না। আর সবাই সামনে সুন্দর করে সবকিছু গুছিয়ে রেখেছে। ওদের নাম হচ্ছে রোহান, বড়টার নাম রোহান আর ছোটটার নাম হচ্ছে জোভান।
ছোটটা খুব শান্তশিষ্ট ভদ্রভাবে বসে আছে, বড়টার মুখের দিকে তাকলেই বুঝতে বোঝা যাচ্ছে যে ও বসতে যাচ্ছে না, ওকে জোর করে বসানো হয়েছে। যাই হোক, আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর গ্রামে আসার পর আপনাদের সাথে একদমই দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, কারো লাইভে যেতে পারতেছি না, কারণ গ্রামে একে হচ্ছে কারেন্টের সমস্যা, নেটের সমস্যা, তার সাথে আবহাওয়া এত খারাপ, খুব খারাপ লাগতেছিল। এটা হচ্ছে জোবানের আম্মা, মানে ওদের আম্মা। সবাই মিলে হালকা পাতলা করে একটু আর কি ওর গায়ে রং হলুদ ছোঁয়াচ্ছিল, রং ছোঁয়াচ্ছিল। আসলে বাচ্চাদের মজা এটাই আর কি, সব জায়গায় দেখে ওরাও আবদার করছে ওর মা বাবার কাছে যে আমাদের মুসলমানিতে এরকম অনুষ্ঠান না হলে আমরা মানে ও সুন্নতে খাতনা নিবই না। তারপরে আর কি না ইচ্ছা থাকতেও আর কি এগুলো করা বাচ্চাদের খুশির জন্য। আসলে অনুষ্ঠান বলতে আর কি মানুষরা ছেলে মেয়েদের বিয়ে অনুষ্ঠান করে, আর এখনকার যে ছেলে মেয়েদের বিয়ের অনুষ্ঠান মানে হয় না বলে চলে, কারণ বড় হলে যে যার যার মতো আর কি দেখা যাচ্ছে কোথা থেকে কি বিয়ে করে নিয়ে আসবে না কি করবে, যার কারণে। তো দেখেন এই যে বড়টার ভাব দেখেন, বড়টা এক এক সময় এক এক রকম করতেছে, খুব রাগারাগি করতেছিল। তো যাই হোক, আপনারা দেখেন, এটা হচ্ছে আমার বড় মা, মানে ওদের দাদি। সবাই আর কি আসতেছিল না, কারণ এই বিষয়টা অনেকেই আর কি এক ইয়া করতেছিল না। তো যতটুকু আর কি করা যায় ততটুকু আর কি, যার ভালো লাগছে সে আসছে, যার ভালো লাগে নাই সে আসে নাই। এটা ওদের বড় ফুপু, অবশ্য ওদের ফুপু এই একটাই। এটা আমাদের বড় চাচা, ওদের দাদা। তো আর কি এইভাবেই এই অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়েছে। কিছু মজা, কিছু ভালো লাগা, ভালোবাসা দিয়েই সব কিছু হয়ে গেল। তো যাই হোক দর্শকবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।